সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পুলিশ ব্যারিকেড ভেঙে যমুনার সামনে যাওয়ার চেষ্টা জনতার। আওয়ামীলিগ নিষিদ্ধের দাবি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে, সরকারের বিবৃতি। সরকারের বিবেচনায় আওয়ামীলিগ নিষিদ্ধের দাবি। আওয়ামীলিগ নিষিদ্ধের প্রশ্নে যা বললেন মঈন খান। আওয়ামীলিগ নিষিদ্ধের বিষয়ে উপদেষ্টা পরিষদের দ্বিমত নেই, মন্তব্য আসিফ নজরুলের। নির্বাচনের রোডম্যাপ দিন অন্তর্বর্তী সরকারকে, বললেন ডাক্তার জাহিদ। শরীয়তপুরে থানায় হামলায় পুলিশ সদস্য আহত, অভিযোগ বিএনপি ছাত্রদলের বিরুদ্ধে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। পুলিশ ব্যারিকেড ভেঙে যমুনার সামনে যাওয়ার চেষ্টা জনতার। আওয়ামীলিগ নিষিদ্ধের দাবিতে জুমার নামাজের পর বড় জামায়াতের ডাক দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। বড় জামায়াতের লক্ষ্যে সমাবেশের জন্য ট্রাক দিয়ে মঞ্চ তৈরি করা হয়েছে। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার পূর্ব পাশে ফোয়ারার সামনে এই মঞ্চের সামনেই অবস্থান নিয়েছেন তারা। নামাজের পর বিপুল সংখ্যক মানুষ মিছিল করে মঞ্চের দিকে অগ্রসর হলে পুলিশ তাদের পথ আটকে দেয়। এতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। জনতা পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের প্রতিহত করতে সর্বোচ্চ চেষ্টা চালায়। এ সময় পুলিশ ও জনতার মধ্যে ব্যারিকেড ধাক্কাধাক্কির ঘটনাও ঘটে। আওয়ামীলিগ নিষিদ্ধের দাবি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে, সরকারের বিবৃতি। আওয়ামীলিগ নিষিদ্ধ করার দাবি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে আজ শুক্রবার বেলা 3টার কিছু আগে দেওয়া এক বিবৃতিতে এ কথা বলা হয়। বিবৃতিতে বলা হয়, সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও জনগণের পক্ষ থেকে স্বৈরশাসন ও সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে আওয়ামীলিগ নিষিদ্ধ করার যে দাবি উঠেছে তা সরকার গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। এ ব্যাপারে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে ইতোমধ্যে যোগাযোগ স্থাপন করেছে। তাদের সঙ্গে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এক্ষেত্রে আওয়ামী লীগের নেতা ও সমর্থকদের সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদন সরকার বিবেচনায় রাখছে। সে পর্যন্ত সকলকে ধৈর্য ধারণ করার আহ্বান জানাচ্ছে। উল্লেখ্য যে ইতিমধ্যে সরকার জনদাবির প্রতি সম্মান জানিয়ে প্রচলিত আইনের অধীনে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে বলা হয় বিবৃতিতে।
আওয়ামীলিগ নিষিদ্ধের প্রশ্নে বিএনপির অবস্থান জানালেন মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, আওয়ামীলিগ নিষিদ্ধ হবে কিনা সেটা তো বিএনপির বক্তব্যের বিষয় নয়, এটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিতে পারে, সরকার সিদ্ধান্ত নিতে পারে। যেসব রাজনৈতিক দল আওয়ামীলিগ নিষিদ্ধের কথা বলছে তারা তাদের বক্তব্যে বলেছে, কাজেই এখানে আমরা বিএনপি হিসাবে তো এই সিদ্ধান্ত নেওয়ার মালিক নই। আমাদের মহাসচিব ইতোমধ্যে বলেছেন এটা জনগণের সিদ্ধান্তের বিষয়, এটা জনগণ সিদ্ধান্ত নেবেন আওয়ামীলিগ নির্বাচন করবে কিনা। শুক্রবার সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয় যুক্তরাষ্ট্র the Carter সেন্টারে প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এ প্রসঙ্গে বিএনপির সিনিয়র এই নেতা আরো বলেন, আমি যদি বলি এ প্রসঙ্গে আওয়ামী লীগকে কেন জিজ্ঞেস করছেন না, তারা কি আসলেই নির্বাচন করতে চায়, তারা কি আসলেই গণতন্ত্র চায়, সেটা তো আওয়ামী লীগকে বলতে হবে। আজকে ৯ মাস হয়ে গেছে, একজন আওয়ামী লীগারকে আজকে পর্যন্ত দেখাতে পারবেন কি? তারা বলেছেন দীর্ঘ ১৫ বছর ধরে ফ্যাসিস্ট কায়দায় যে মানুষের উপর জুলুম করেছে, এ দেশকে তছনছ করে দিয়েছে, লুটপাট করে নিয়েছে, তারা ভুল করেছে, তারা ক্ষমা স্বীকার করছে bangladesh এর মানুষের কাছে, তারা আজকে জনগণের মতামতকে নিয়ে নির্বাচন করতে চায়। আওয়ামী লীগের একটি লোককিতা বলেছে, বলেনি, সুতরাং প্রশ্নটি আমাকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নাই, এর উত্তর bangladesh এর জনগণ দিবে। বৈঠক নিয়ে মঈন খান বলেন, bangladesh এর ইতিহাসে কিন্তু নজির রয়েছে, তত্ত্বাবধায়ক সরকার ৯০ দিনের মধ্যে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারে, কিন্তু আজকে পর্যন্ত যে নির্বাচনের সমস্যা সৃষ্টি হয়েছে, এটা বুঝতে হবে যে নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ করতে গেলে নির্দিষ্ট কালের জন্য সময়সূচি নিতে হবে, তা কিছু নয়, ৯০ দিনের মধ্যে করা সম্ভব, অথচ ইতোমধ্যে ৯ মাস হয়ে গেছে। এটা নিয়ে কিন্তু মানুষের আলোচনায় আসবে, আমরা যদি নাও করি মানুষ কিন্তু ঠিক থাকবে না, কথা বলছে, এটা নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। আওয়ামীলিগ নিষিদ্ধের বিষয় উপদেষ্টা পরিষদের দ্বিমত নেই, যা বললেন আসিফ নজরুল। আওয়ামীলিগ ক্ষমতাচ্যুত হওয়ার ৯ মাস পর কিভাবে তাদের মনোনীত সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ত্যাগ করতে পারলেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। এই অবস্থায় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের দায় দেখছেন অনেকেই। অনেকে দোষারোপ করছেন আইন উপদেষ্টা আসিফ নজরুলের ভূমিকা নিয়ে। কেউ কেউ এটাও বলছেন এতদিনেও ফ্যাসিস্ট আওয়ামীলিগ নিষিদ্ধ না হওয়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা তার, জানিয়েই এবার নিজের অবস্থান পরিষ্কার করেছেন আইন উপদেষ্টা। শুক্রবার ফেসবুকে দীর্ঘ এক পোস্ট দিয়েছেন অধ্যাপক আসিফ নজরুল, যেখানে আওয়ামীলিগ নিষিদ্ধের ব্যাপারে নিজের অবস্থান পরিষ্কার করেছেন তিনি। সেই সঙ্গে এটাও জানিয়েছেন আওয়ামীলিগ নিষিদ্ধের বিষয়ে উপদেষ্টা পরিষদের দ্বিমত নেই।
নির্বাচনের রোডম্যাপ দিন অন্তর্বর্তী সরকারকে ডাক্তার জাহিদ। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেছেন, যৌক্তিক সময় নির্বাচনের রোডম্যাপ দিন, নির্বাচন প্রলম্বিত করার চেষ্টা চলছে। তিনি বলেন, দেশে বিশৃঙ্খলা দেখতে চাই না, জনগণ যাদের দেশ পরিচালনার দায়িত্ব দেবে তারাই দেশ পরিচালনা করবে। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে শুক্রবার দুপুরে আয়োজিত এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। শরীয়তপুরে থানায় হামলায় পুলিশ সদস্য আহত, অভিযোগ বিএনপি ছাত্রদলের বিরুদ্ধে। শরীয়তপুরের নড়িয়া থানায় গতকাল বৃহস্পতিবার রাতে হামলা হয়েছে। এ সময় সহকারী পুলিশ সুপারের কার্যালয়ের একটি কক্ষ ও পুলিশের ৩টি গাড়ি ভাঙচুর করা হয়। হামলায় পুলিশের এক কনস্টেবল আহত হয়েছেন। পরে ওই রাতেই অভিযান চালিয়ে ৯ জনকে আটক করে পুলিশ। নড়িয়া থানা পুলিশ সূত্রে জানা যায়, গতকাল সন্ধ্যায় ঘড়িসার ইউনিয়নের বারুইপাড়া এলাকা থেকে কাগজপত্রবিহীন ৩টি মোটরসাইকেল জব্দ করে থানায় আনা হয়। পরে সেগুলো ছাড়িয়ে নিতে বিএনপি ও ছাত্রদল নেতাকর্মীরা থানায় যান। ব্যর্থ হয়ে রাত ৯:৩০টার দিকে তারা হামলা চালান। এ সময় সহকারী পুলিশ সুপারের কক্ষ সহ থানায় থাকা ৩টি পুলিশ যানবাহন ভাঙচুর করা হয়। পুলিশ জানিয়েছে, হামলার সময় নড়িয়া সরকারি কলেজ শাখা ছাত্রদলের সভাপতি রাজন ও দ্বাদশ শ্রেণীর কমিটির সহসভাপতি শাহিন শেখ উপস্থিত ছিলেন। তবে ঘটনার নেতৃত্ব কে দিয়েছেন তা এখনও নিশ্চিত নয়। এ ঘটনার পর পুলিশ সুপার নজরুল ইসলাম রাতেই নড়িয়ায় যান। তিনি প্রথম আলোকে বলেন, একটি বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে কিছু লোক থানায় হামলা চালিয়েছে। আমরা সিসিটিভি ফুটেজ দেখে হামলাকারীদের শনাক্তের কাজ করছি। তারা যে রাজনৈতিক দলেরই হোক, কাউকে ছাড় দেওয়া হবে না। আওয়ামীলীগ নিষিদ্ধে উক্ত দলকে ভরসা করার বিনিময়ে পেয়েছি অশ্বডিম্ব, মন্তব্য মাহফুজের। শেখ হাসিনা ও আওয়ামী লীগের শাসন আমলে টানা ২ মেয়াদে রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করা আব্দুল হামিদের দেশত্যাগের সংবাদ প্রচারিত হওয়ার পর থেকেই উত্তাল দেশের রাজনীতি। ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতাদের জামিন, অবাধে দেশ থেকে পালিয়ে যাওয়া ও আবার সক্রিয় রাজনীতিতে ফেরার চেষ্টা করার পেছনে অনেকেই উপদেষ্টাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। এই অবস্থায় এতদিনেও আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে না পারা ও দলটিকে নিষিদ্ধ করতে না পারার পেছনে ছাত্র উপদেষ্টাদের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। এবার ফেসবুক পোস্টে যার জবাব দিয়েছেন ছাত্র প্রতিনিধিদের মধ্যে সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। বৃহস্পতিবার রাতে দেওয়া ফেসবুক পোস্টে মাহফুজ একটি দলকে বেশি ভরসা করার কথা জানান। সরাসরি ওই দলের নাম না নিয়ে তিনি বলেন, সবার আগে ওনাদের সঙ্গেই পরামর্শ করেছি, ভরসার বিনিময়ে পেয়েছি অশ্বডিম্ব, সব দোষ এখন ছাত্র উপদেষ্টা নন্দ ঘোষ।